আমরা জানি যে ন্যাশনাল হাইওয়ে 10 সিকিম গ্লফের পরে যে আউটবার্স্টটা হলো লেকের, তারপরে যে পরিস্থিতি আছে এখন, সেটা নিয়ে আমাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন জাগা দিচ্ছে। আজকে আমাদের আসার কারণ এটাই, is a big question mark. আমরা প্রথমেই এই কোয়েশ্চেন মার্কটা তুলে ধরতে চাই যে এনএইচ 10টা থাকবে কি থাকবে না। আমরা স্পেশালিস্ট না, তবে যেহেতু এই অঞ্চলে প্রতিনিয়ত এত বছর ধরে কাজ করছি, ওই রাস্তায় এতবার যাতায়াত করেছি, তিস্তাকে তার রূপ বদলাতে দেখেছি আর তিস্তাকে এখন ভয়ঙ্কর হতে দেখছি। আমরা অনেকে হয়তো ভাবছি যে পিডাব্লিউডি, এনএইচআইডিসিএল এ লড়াই চলছে, আমরা দেখছি, তবে আমাদের কেন জানি মনে হয় যে এই বিষয়টা পিডাব্লিউডি, এনএইচআইডিসিএল এর অব্দি থেমে থাকলে চলবে না। আপনারা যদি কিছুদিন আগে, আমি জানি না কতজন আপনারা দেখেছেন, সিকিম থেকে একটি স্যাটেলাইট ইমেজ ডিক্লেয়ার করা হয়েছে তিস্তা নদী, যে যেখান থেকে তিস্তা নদী তার উৎস হয়, চুংথাং থেকে, যেখানে লাচেনচু আর লাচেনচুটা মিলে, যেটা তিস্তা নদীর উৎসস্থল চুংথাং, তার যে আগে কি অবস্থা ছিল আর সিকিম গ্লফের পরে তার কি অবস্থা হয়েছে, তার যে চওড়াটা ছিল সে কতটা ইনক্রিজ করেছে, এই যে জিনিস হচ্ছে, আমাদের কেন যেন মনে হচ্ছে যে রিভার, নদীকে বাঁচানো প্রথম প্রায়োরিটি, নদী বাঁচলে NH 10 বাঁচবে। তাই আমাদের ডিমান্ড আজকে যে এনএইচআইডিসিএল রাস্তা করবে কি পিডাব্লিউডি রাস্তা করবে সেটা সরকার ঠিক করবে, তবে সেন্ট্রাল গভর্নমেন্টকে ইমিডিয়েটলি ইন্টারভিন করা উচিত যে এন্টায়ার একটা জিওলজিক্যাল সার্ভে, এই দাবিটা প্রথম দাবি আমাদের, যে স্পেশালিস্টদের দিয়ে, ভারতবর্ষের যারা টপ মোস্ট স্পেশালিস্ট আছে তাদেরকে দিয়ে এই অঞ্চলে জিওলজিক্যাল সার্ভে করানো হোক নদীর এবং পাহাড়ের। আমরা সমস্ত রকমের ডেভেলপমেন্ট ওয়ার্ককে welcome করছি, আমরা কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কের এগেনস্টে না, কিন্তু এই অঞ্চলের লাইফ লাইন নদী গর্ভে যেভাবে চলে যাচ্ছে, এবং আজকে যদি আপনারা সিচুয়েশন জানেন, আমি জানি আপনারা, আমি গ্রুপে অলরেডি কিছু জিনিস দিয়েছি, আবার তিস্তার যে রাস্তা আছে তার উপর দিয়ে জল বইছে, বিভিন্ন জায়গায় আরও নদী অলরেডি রাস্তা ভেঙে দিয়েছে। আমাদের কেন মনে হয় যে নদীর এই যে রূপ পাল্টানো বা কোর্স পাল্টানো গ্লফের পরে, মনে হয় যে সার্বিকভাবে রাস্তার ক্ষতি হচ্ছে। নদী কিন্তু তার কোর্স পাল্টেছে। আমরা টেকনিক্যাল না হলেও যতটুকু তিস্তাকে দেখেছি এতদিন ধরে, আমাদের কিন্তু আক্ষরিক অর্থে তাই মনে হচ্ছে। আমরা টেকনিক্যাল এক্সপার্ট না, কিন্তু আমাদের তাই মনে হচ্ছে। সিকিম গ্লফের পরে যে আউটবার্স্টটা হলো লেকের, তারপরে যে পরিস্থিতি আছে এখন, সেটা নিয়ে আমাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন জাগা দিচ্ছে। আজকে আমাদের আসার কারণ এটাই, is a big question mark. আমরা প্রথমেই এই কোয়েশ্চেন মার্কটা তুলে ধরতে চাই যে এনএইচ 10টা থাকবে কি থাকবে না।
আমরা স্পেশালিস্ট না, তবে যেহেতু এই অঞ্চলে প্রতিনিয়ত এত বছর ধরে কাজ করছি, ওই রাস্তায় এতবার যাতায়াত করেছি, তিস্তাকে তার রূপ বদলাতে দেখেছি আর তিস্তাকে এখন ভয়ঙ্কর হতে দেখছি। আমরা অনেকে হয়তো ভাবছি যে পিডাব্লিউডি, এনএইচআইডিসিএল এ লড়াই চলছে, আমরা দেখছি, তবে আমাদের কেন জানি মনে হয় যে এই বিষয়টা পিডাব্লিউডি, এনএইচআইডিসিএল এর মধ্যে থেকে থাকলে চলবে না। আপনারা যদি কিছুদিন আগে, আমি জানি না কতজন আপনারা দেখেছেন, সিকিম থেকে একটি স্যাটেলাইট ইমেজ ডিক্লেয়ার করা হয়েছে তিস্তা নদী, যে যেখান থেকে তিস্তা নদী তার উৎস হয় চুংথাং থেকে, যেখানে লাচেনচু আর লাচেনচুটা মিলে, যেটা তিস্তা নদীর উৎসস্থল চুংথাংয়ে, তার যে আগে কি অবস্থা ছিল আর সিকিম গ্লফের পরে তার কি অবস্থা হয়েছে, তার যে চওড়াটা ছিল সে কতটা ইনক্রিজ করেছে, এই যে জিনিস হচ্ছে, আমাদের কেন যেন মনে হচ্ছে যে রিভার, নদীকে বাঁচানো প্রথম প্রায়োরিটি, নদী বাঁচলে NH10 বাঁচবে। তাই আমাদের ডিমান্ড আজকে যে এনএইচআইডিসিএল রাস্তা করবে কি পিডাব্লিউডি রাস্তা করবে সেটা সরকার ঠিক করবে, তবে সেন্ট্রাল গভর্নমেন্টকে ইমিডিয়েটলি ইন্টারভিন করা উচিত যে এন্টায়ার একটা জিওলজিক্যাল সার্ভে, এই দাবিটা প্রথম দাবি আমাদের, যে স্পেশালিস্টদের দিয়ে, ভারতবর্ষের যারা টপ মোস্ট স্পেশালিস্ট আছে তাদেরকে দিয়ে এই অঞ্চলে জিওলজিক্যাল সার্ভে করানো হোক নদীর এবং পাহাড়ের। আমরা সমস্ত রকমের ডেভেলপমেন্ট ওয়ার্ককে welcome করছি, আমরা কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কের এগেনস্টে না, কিন্তু এই অঞ্চলের লাইফ লাইন নদী গর্ভে যেভাবে চলে যাচ্ছে, এবং আজকে যদি আপনারা সিচুয়েশন জানেন, আমি জানি আপনারা, আমি গ্রুপে অলরেডি কিছু জিনিস দিয়েছি, আবার তিস্তার যে রাস্তা আছে তার উপর দিয়ে জল বইছে, বিভিন্ন জায়গায় আরও নদী অলরেডি রাস্তা ভেঙে দিয়েছে। আমাদের কেন মনে হয় যে নদীর এই যে রূপ পাল্টানো বা কোর্স পাল্টানো গ্লফের পরে মনে হয় যে সার্বিকভাবে রাস্তার ক্ষতি হচ্ছে, নদী কিন্তু তার কোর্স পাল্টেছে। আমরা টেকনিক্যাল না হলেও যতটুকু তিস্তাকে দেখেছি এতদিন ধরে, আমাদের কিন্তু আক্ষরিক অর্থে তাই মনে হচ্ছে। আমরা টেকনিক্যাল এক্সপার্ট না, কিন্তু আমাদের তাই মনে হচ্ছে।